প্রবাসীদের ঈদ, রোজার ঈদ যেমন তেমন কুরবানির ঈদ কেমন। রোজার যে ঈদ গেছে এটা যেমন তেমন কুরবানির ঈদ কেমন। প্রবাসে আমরা যারা বিশ্বের বিভিন্ন দেশও আছি, হয়তো বাংলাদেশের এরা অনেকে জানেন যে আমরা আজকের দিন ঈদর দিন, আগামী খাই লইল আমরা বাংলাদেশের ঈদর দিন, অর্থাৎ রাইত ফুয়াইলে ঈদর দিন। রাইত তখন 12টা 40 হয়ে গেছে, অলরেডি ঈদ শুরু হয়ে গেছে। আমরা বাংলাদেশও সকালে ঈদর নামাজ আপনারা পড়বা, আমরা আজকে সকালে ঈদর নামাজ আদায় করছি। আর সারাদিনের কিছু দিক তুলিয়া ধরমু, জানাইবা সবাই সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি। কথাগুলা যদি বালা লাগিয়া থাকে তাহলে সকল প্রবাসী সম্মানার্থে ভিডিওটা শেয়ার দিয়া সাথে থাকবা। আমরা কিন্তু আমি ইতালি তো নেই এই মুহূর্তে দেখাইরাম আপনারারে, একটু দেখবা। প্রায় 9টা বাজি গেছে, এখনো কিন্তু রাইত হইছে না। ওই দেখেন আপনারা, এখনো সূর্য ডুবছে না, এখনো সূর্য ডুবছে না। আসসালামু আলাইকুম সামির আহমদ, সে কোন জায়গাতনে দেখরা, সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি জানাইবা। আল্লাহর দুনিয়া, বাংলাদেশও এখন রাইত প্রায় 1টা বাজি যার, ইতালি তৈল সন্ধ্যা 9টা। কোনো এক সময় তো সন্ধ্যা 5টা আমরা কই, কিন্তু এখন কইতেইব সন্ধ্যা 9টা। আরো এক 5-10 মিনিট পরে গিয়া হয়তো সূর্য ডুবব এবং সন্ধ্যা হইব। সামির আহমদ ভাই ঈদ মুবারক, আসসালামু আলাইকুম। লন্ডন দেখরা, সে কোন জায়গাতনে দেখরা জানাইবা। আর যে কথাগুলা কইমু আপনারারে, আপনারা আপনারা স্থানতনে যদি যৌক্তিক মনে হয় তাহলে অন্যজনরে দেখার সুযোগ করিয়া দিবা। কুরবানি ঈদে কোনো আমেজ থাকে না যারা প্রবাসও থাকে, প্রবাসও যারা আছে তারার মধ্যে কোনো আমেজ দেখা যায় না। এর কারণ হইছে কি ওটাই যে রোজাইদও যারা রোজাইদও যে আমরা কিছুটা আমেজ পাইছি, ও কারণে যে আমরা 30টা রোজা রাখছি, রোজার পরে যে একটা ঈদ আইছে ও হিসাবে হয়তো আমরা ঈদ মনে করছি, কিন্তু কুরবানি ঈদও আসলে এই হিসাবটা আমরা রাখতাম পারি না। ও কারণে যে আপনারা জানেন যে আমরা এখানেও গরুর বাজার দেখি না, গরু ছাগলের কোনো হাট পাই না। প্লাস বাংলাদেশও যেভাবে ঈদের একটা যে আমেজ থাকে, এই আমেজটা ইউরোপও দেখা যায় না। ইউরোপর বিশেষ করিয়া লন্ডন, আমেরিকা, কানাডা এবং ইউরোপের যে বিভিন্ন দেশও এগুলা দেখা যায় না। এর কারণ হইছে ওটাই যে আমরা প্রবাসী যারা আমরা খামে দিন যায়, আর প্রবাসীর মধ্যে এই যে কুরবানি ঈদর আমেজ পাওয়া যায় না, গরু ছাগলের হাট দেখা যায় না। আর গরু ছাগলের হাট যদি দেখা যাইতো তইলে হয়তো বুঝতে পারলাম না যে আমরা কুরবানি ঈদ আইছে। জাস্ট অতটুকুই যে ঈদর নামাজ পর্যন্তই আমরা ঈদ, নামাজের পরে আর আমরা তেমন বেশি কিছু ঈদর যে আনন্দ যেটা এটা বোঝা যায় না। সেও যাইন গি খামো, সেও যাইন গি হয়তো সকালে যদি নামাজের পর পর অনেকে খামো গেছেন গিয়ে, আবার নামাজ শেষ করিয়া আবার বিকালকে অনেকে খামো গেছেন। আমার জানা মতো এই দেশের মধ্যে কেউ দেখছি না যে গরু কিনতে, এই দেশে কোনোখানো গরু ছাগলের হাট আছে এটাও দেখছি না। প্লাস ইউরোপও কুরবানি দেওয়া অনেক কঠিন, দেশের মতন দেওয়া সম্ভব নাই। এরপরেও আপনারা জানেন আমরা যারা মুসলমান আমরা চেষ্টা করি আমরা কুরবানি যেটা যারার উপরে ফরজ আমরা দেশও দেই। আর এরপরেও অনেকে আবার ইউরোপের বিভিন্ন দেশও দেন, তবে দেওয়াটা অনেকটা কঠিন। যাই হোক, এই কুরবানির গরু ছাগল যেহেতু দেখা যায় না, ঈদর খাফরর মার্কেট দেখা যায় না, ওটার কারণে হয়তো আমরা প্রবাসীরা বিশেষ করিয়া কুরবানির ঈদর যে একটা আমেজ আছে এই আমেজটা আমরা পাই না। আপনার ঈদ কেমন গেছে বা কালকে যে আপনার ঈদ কেমন যাইব, প্রবাসীর মধ্যে কেউ যদি দেখিয়া থাকেন, প্রবাসী কোনোবা ইয়ে যদি দেখিয়া থাকেন তাহলে কইবা যে আপনার আর ঈদ কেমন গেছে, আপনার আর দিনটা কেমন গেছে। আমার দিনটা তেমন বেশি বালা নাই, আমার দিনটা অনেক কষ্টর, আমার দিনটা অনেক ভাবনার, আমার দিনটা অনেক স্মরণর। কারণ আমি বাংলাদেশে হয়তো জীবনের শুরু থেকে প্রতিটা ঈদও অনেকটা আনন্দ করছি, অনেক জীবনের অনেক স্মৃতি মনে পড়ে। মনে পড়লে কিন্তু আসলে এই প্রবাসের যে ঈদর যে একটা আমেজ থাকে না, এটার কারণে হয়তো একটু কষ্ট হয়, একটু ত্যাগর হয়। তো যাই হোক, আপনার ঈদ কেমন বা আপনার কেমন প্রস্তুতি গেছে, যারা আজকে দেখরা ভিডিওটা হয়তো আপনারারে আমরা ঈদের শুভেচ্ছা জানাই, কালকে জানাইবা, কালকে যারা দেখবা আপনারা কেমন দিন খাটাইছেন, আপনার কাছে কেমন লাগছে। আর আরেকটা জিনিস হইল গিয়া, আপনারা সকলের কাছে অনুরোধ করবো যারা প্রবাসীরে বালা পাইন। প্রবাসীদের অর্থায়নে বাংলাদেশ সামনের দিকে আগুয়ার, বাংলাদেশের সরকার তনে শুরু করিয়া সবেই প্রবাসী সকলদের রেমিটেন্স যোদ্ধা হিসাবে কইন। যদি প্রবাসী সকলদের আপনারা রেমিটেন্স যোদ্ধা কইন, তো এই প্রবাসীরা আপনারা দেশও ঈদর আনন্দ করবা, আর প্রবাসীরা কিন্তু এই আনন্দটার কোনো বাগ পায় না, শুধু খালি আপনারা আনন্দটা দেখার লাগে প্রবাসীরা থাকে। তো যাই হোক, আমি যেটা আপনারা সকলের কাছে যেটা আজকে তুলিয়া ধরমু যে আমি হয়তো আমার জীবনের দ্বিতীয় ঈদ প্রবাসের মধ্যে, আমার মতন অনেক প্রবাসী আইসইন, কিন্তু এরা আসলে কোনো ঈদর যে আনন্দ বা ঈদর যে একটা আমেজ তারা দেখতে পারছেন না। আমি আবারও কইমু যে প্রবাসীদের যে ঈদর যে একটা আনন্দ আছে, এই আনন্দটা শুধু খালি দেশের মধ্যে যে আপনজন আছে তারার আনন্দটা দেখে আনন্দ। আর রোজা ঈদও কিছুটা আনন্দ থাকে, কারণ 30টা রোজা রাখার পরে হয়তো অনেকে যে আজকে ঈদ বলিয়া মনে হয়, কিন্তু কুরবানি ঈদও এই জিনিসটা হয় না। এবারের Eid ul Adha নিজের কাছে মানে অনেক কষ্টের, অনেক ভাবনার, অনেক ত্যাগের। ডক্টর জাকির নায়ক একটা কথা কইসলা, আপনারা হয়তো অনেকের মনে আছে, ডক্টর জাকির নায়কের যে কথাটা কইসলা যে ইসলামিক এই পরীক্ষাটা দিতে গিয়ে আমার ঘাম বের হয়ে গেছিল, ইসলামের এই পরীক্ষাটা দেওয়ার সময় আমার ঘাম বের হয়ে গেছিল, এইভাবে তাই একটা কথা কইসলা। তাই আমরাও আসলে এই প্রবাসও যারা আইছি, আমরা প্রবাসী হিসাবে কিছুটা আজকে যে ঈদটা, বিশেষ করে রোজা ঈদটা হয়তো ইলাখান লাগছে না, কিন্তু আজকের ঈদটা অনেকটা কষ্ট লাগছে, কারণ ঈদ বললে আমরা হয়তো কিছুটা বুঝতাম পারছি না। প্রবাসীদের কষ্টেরও ভাবনার যে আজকের যে উপযুক্ত প্রমাণ যেটা আমি নিজেই পাইছি। আর আজ অনেক প্রবাসী যারা আছে নামাজ আদায় পর্যন্ত করতে পারছে না। আমার নিজের অনেক দেখা যে রোজা ঈদের সময় অনেকে নামাজ পড়তে পারছেন না। আর আজকেও আমি যেটা মনে করি যে অনেক প্রবাসী বাংলাদেশি বা অনেক মুসলমান বিভিন্ন দেশর, এরা কিন্তু প্রবাসও থাকার কারণে অনেক সময় নামাজ পর্যন্ত পড়তে পারেন না। অনেকে নামাজ পড়িয়া সাথে সাথে আবার খামো গেছেন গিয়া, আবার অনেকে নামাজ পড়িয়া হয়তো রেস্ট নিছেন, কিছু সময় পরে আবার বিকাল টাইমে খাজো গেছেন গিয়া। যাই হোক, ঈদুল ফিতর আর ঈদুল আজহা এই দুইটা উৎসব হইল গিয়ে আমরা মুসলমানদের মধ্যে প্রধান দুইটা ধর্মীয় উৎসব। আর এই প্রধান দুইটা ধর্মীয় উৎসবের মধ্যে ঈদুল আজহা হইল গিয়ে আমরা সবচেয়ে বড়। কিন্তু এই সবচেয়ে বড় ঈদুল আজহাটা আনন্দ যেটা, এটা আমরা আমরা প্রবাসী যারা এরা পাই না। যাই হোক, আর দিক দিয়ে আইল গিয়ে আপনারা সবাই আমার লাগে এবং আমরা যারা প্রবাসী, নতুন প্রবাসী, নব্য প্রবাসী যারা আছি, আমরা লাগি দোয়া করবা। হয়তো আমরা এই যে ত্যাগ যেটা, যে দেশর এত আনন্দ, এত কুশল বিনিময় অথবা পরিবারও সবাইরে নিয়ে ঈদ না করি আমরা প্রবাসও আছি, আমরা শুধু খালি আমার লাগে হইতাম না, আমরা যারা আরো প্রবাসী আছেন সকল প্রবাসীর লাগি দোয়া করবা। আর প্রবাসীর লাগি এই ভিডিওটা আপনারা অন্যজনকে দেখার সুযোগ করিয়া দিবা, কারণ প্রবাসীরা অনেক জিনিস ত্যাগ করে। আর আমার এই কথাটা তারাই বুঝতে পারবো যারা ইউরোপের বিভিন্ন দেশও আছে। আজকে যে পবিত্র Eid ul Adha, সেই Eid ul Adha যারা নতুন প্রবাসী তারা কিন্তু বুঝেন না Eid ul Adha বলতে কিচ্ছু, মানে এই জিনিসটাই। অথচ Eid ul Adha হইল গিয়া সবচেয়ে বড় ঈদ, সবচেয়ে আনন্দ, সবচেয়ে বড় উৎসবের দিন, কিন্তু এই উৎসবটা কিন্তু প্রবাসও দেখা যায় না। তাই সকল প্রবাসীর লাগি আজকের এই ভিডিওটা শেয়ার করবা, এই ভিডিওটা অন্যজনকে দেখার সুযোগ করিয়া দিবা, কারণ প্রবাসীরা কিছু চায় না। প্রবাসীরা চায় তার পরিবার সুন্দর থাকতো, তার দেশ সুন্দর থাকতো, তার দেশের মানুষ শান্তিতে থাকতো, দেশটা সামনের দিকে আগাইতো, তার পরিবারটা সামনের দিকে আগাইতো। তো যাই হোক, আমি কিন্তু হয়তো আমার জীবনে অনেক ঈদ দেখছি, অনেক ঈদর আনন্দ। আমি হয়তো সাধারণ একটা পরিবারও আমার জন্ম হইতে পারে, কিন্তু আমি আমার লাইফে অনেক দুঃখ কষ্ট করা লাগছে না, অনেক সুখে শান্তিতে আমি তা আসলাম। অত প্রবাস হওয়ার পরে আজকের যে ঈদটা, ঈদও যে একটা আনন্দ করার কথা, এই আনন্দর পরিবর্তে কিন্তু অনেকটা কষ্ট পাইছি, কারণ ঈদ বলতে কোনো কিছু দেখা যায় না, ঈদর আমেজ বলতে কিছু নাই। বাট কুরবানি ঈদও টাকার কারণে হয়তো, কারণ ইনোর কুরবানি নাই, গরু ছাগল দেখছি না, গরু ছাগলের হাড় দেখছি না, গরু ছাগল জবাই করতে দেখছি না। গরুর মাংস আসার পর তো অন্তত পক্ষে মাসও 10 দিন গরুর মাংস খাই, কিন্তু একটা দিন একটা গরু রাস্তাঘাটে একটা গরু দেখছি না, একটা ছাগল দেখছি না। তো যাই হোক, সবাই দোয়া করবা আমরা লাগি, আমরা যারা প্রবাসী আছি সকল প্রবাসীর লাগি দোয়া করবা। আর আজকের মতন আমি লাইভ তনে বিদায় নিমুগি। এই পরন্ত বিকালে ইতালি ফ্লোরেন্স শহর থেকে আপনারা সবাইরে ধন্যবাদ জানাই আমি বিদায় নিলাম। আর আবারও দেখাইলাম যে ওখনকু আমরার সময় বাজের রাত 9টা, আপনারা দেখেন এখনো সূর্য ডুবছে না। আল্লাহর দুনিয়া, আপনারা হয়তো বুঝতে পারডা যে আল্লাহর দুনিয়ায়, বাংলাদেশও কিন্তু আল্লাহর দুনিয়ায়, প্লাস লন্ডন, আমেরিকা, যে কোনো দেশই মানে আল্লাহর যে সৃষ্টি, অপরূপ সৃষ্টি, আপনারা আর ঘুমাইবার সময় হয়ে গেছে, আর আমরা এখনো খামর সময়। তো যাই হোক, সবাই বালা থাকুন।
Sylheti Channel এবং সিলেটি অনলাইন সহ যে যে পেজ তনে যে যে চ্যানেল তনে এই ভিডিওটা দেখছেন, এই চ্যানেলও থাকবা আপনারা সমসাময়িক বিষয়ের উপরে আমরা বিশ্বের বিভিন্ন দেশও আমরা সম্মানিত প্রতিনিধি সকল আছেন, প্রতিনিয়ত সমসাময়িক বিষয়ের উপরে আপনারা আমরা কথাগুলা শুনতে পারবা। আপনার এই কথাগুলা কেমন লাগছে আপনার মূল্যবান comment এর মাধ্যমে জানাইবা। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।